খুব প্রিয় দর্শক, প্রেম নিয়ে সুনীল গঙ্গোপাধ্যায় বলেছিলেন, ভালোবাসা যেন ভোরের আলো, কখন যে হৃদয় এসে পড়ে, পথ দেখায় জানাই হয় না। তাহসান মিথিলার প্রেম একসময় বাংলাদেশের তরুণদের কাছে আদর্শ ছিল। আজকের পর্বে আমরা আপনাদের সামনে এমন এক গসিপ ধামাকা নিয়ে এসেছি যা আপনার সকালের চা আরও উত্তেজনাপূর্ণ করে তুলবে। তাহসান রোজার প্রেমের গল্প নিয়ে কথা হলেও আলোচনার মঞ্চে হঠাৎ ঢুকে পড়েছেন এক্স বয়ফ্রেন্ড, সঙ্গে বিস্ফোরক দাবি। এটা কি সত্যিই প্রেম, না পুরো ব্যাপারটাই ড্রামা? এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ দিয়ে আপনাদের জন্য সাজিয়েছি আজকের পর্ব। দর্শক, এবার চলে যাই মূল ভিডিওতে। শনিবার সকালটা একদম নিরীহ ছিল, পাখি ডাকছিল, মানুষ তাদের সকালের নাস্তা বানাচ্ছিল। আর তখনই ইন্টারনেটে আগুন জ্বালালো তাহসানের বিয়ের ছবি। কিন্তু তাহসান একদম কুল, ঠান্ডা স্টাইলে জানিয়ে দিলেন, বিয়ের কথা পরে বলবো, প্লিজ ধৈর্য ধরুন। সন্ধ্যায় তিনি ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দিলেন, কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে সুর তুলছি, সেই তুমি কে, যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন ধোয়া ওঠা চায়ের কাপে, সেই তুমি কে। এমন লিরিক্যাল পোস্টের পর তো ভক্তদের আর ঠিক থাকতে না পারার কথা। সবাই ভাবছে, ওমা, এ কি বিয়ের ঘোষণা না কবিতার প্রতিযোগিতা? এখানেই গল্পের নতুন মোড়। রোজার এক্স বয়ফ্রেন্ড এসে বললেন, আমার আর রোজার ৯ বছরের সম্পর্ক তাহসান এসে এক ঝটকায় শেষ করে দিল। প্রেমের পথ মসৃণ হয় না, এটা শেক্সপিয়রও বলেছিলেন। কিন্তু এই ক্ষেত্রে প্রেমের পথেই যেন পিয়ানো পড়েছিল। প্রশ্ন হচ্ছে, রোজার প্রাক্তন এই বিস্ফোরক মন্তব্য করেছেন নাকি তার ইনস্টাগ্রামের ফলোয়ার বাড়ানোর চেষ্টা? রোজার নীরব হাসি আর সোশ্যাল মিডিয়ার জ্বালাময় রিয়াকশন। এখন রোজা কি করছেন? তিনি কি মুচকি হাসছেন আর ভাবছেন, আহ, নাটক জমছে, নাকি তিনি সত্যিই বিব্রত? এদিকে সোশ্যাল মিডিয়া সরগরম। কেউ বলছে তাহসান জাতীয় ক্রাশ থেকে জাতীয় ভিলেন হয়ে যাচ্ছেন, আর কেউ বলছে তাহসানের এই কাজটা ঠিক হয়েছে, তার তো বিয়ে করার সময় হয়েছিল। এখন একটু সিরিয়াস হই। রোজা আহমেদ কিন্তু একজন সফল উদ্যোক্তা। নিউ ইয়র্কে তার ব্রাইডাল মেকওভারের ব্যবসা ৯ লাখ ফলোয়ারে ভরপুর। কিন্তু প্রশ্ন হচ্ছে, রোজা এই মুহূর্তে ফোকাস করবেন তার বিজনেসে নাকি তার এক্স বয়ফ্রেন্ড আর তাহসানের দিকে? এই রোমান্টিক লড়াইয়ের মাঠে আপনি কোন পক্ষ নেবেন? তাহসানের অবস্থান ও বাস্তবতা। ভাবুন তো, তাহসান একজন মানুষ, তিনি সবসময় তার ব্যক্তিগত জীবন গোপন রেখেছেন, তার উপর এমন চাপ। তাহসান নিশ্চয়ই জানেন এই ধরনের অভিযোগ তাকে নিয়ে কতটা বিতর্ক সৃষ্টি করতে পারে। কিন্তু বাস্তবে তিনি কি কখনো এমন কিছু করবেন যা অন্য কারো সম্পর্ক নষ্ট করবে? তাহসানের এই চুপ থাকা অনেকের মনে প্রশ্ন তৈরি করেছে। তবে আসলেই তার দোষ ছিল কি? আমাদের সেলিব্রিটিদের জীবনে অনেকেই চায় যেন তার জীবন যেন সবার সামনে চলে আসে। তবে এটা কি ঠিক? রোজা, তাহসান বা অন্য কাউকে আমরা যখন তাদের ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করি, তখন আমাদের কি তাদের অনুভূতির প্রতি সম্মান দেখানো উচিত নয়? সেলিব্রিটিরাও মানুষ, তারা বিশেষ নয়, তাদেরও অনুভূতি আছে। দর্শক, আপনার কি মনে হয় রোজার প্রাক্তন প্রেমিকের অভিযোগ কতটা সত্যি? তাহসান কি সত্যি এই গল্পের নতুন নায়ক, নাকি অন্যরকম কিছু ঘটেছে? পরবর্তী ভিডিওতে আরও চমকপ্রদ ও গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে ফিরব। তাই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আপনার মতামত কমেন্টে জানালে ভালো লাগবে, আর শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ দিন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।